আমি তারাপীঠ নিয়ে অনেকগুলো ভিডিও বানিয়েছি, যার মধ্যে ভাইরাল ভিডিও ছিল মন্দিরে লাইনে দাঁড়ানোর জন্য টাকা দিতে হয়। ডিভিশন রয়েছে বিভিন্ন রকমের, general line, V I P line, super V I P line, মানে দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা এরকম। তোমরা সেই ভিডিওতে অনেকগুলো কমেন্ট করেছো, আর আমি কমেন্টগুলো পড়ি এবং শিখি। কমেন্টগুলো থেকে সত্যি শেখা যায়। যেমন এই কমেন্টটা, সব কিছুতে পয়সা খরচ করতে ভালো লাগে আর মায়ের বেলায় কন্ট্রোভার্সি, তাই না? তারপর যেমন এটা, হোটেল খরচ, খাওয়ার খরচ আর যাতায়াতের খরচের সাথে যদি পুজোর খরচ তুলনা করা হয় তাহলে সেটা কত? কিছুই না। সত্যি কথা বলতে কি, প্রথমের দিকে আমি এই জিনিসগুলোকে এরকমভাবে ভাবিনি। আমি জাস্ট নর্মালি ভেবেছিলাম যে পুজো দেওয়ার সময় টাকা দিতে হবে কেন, তাই নিয়ে ভিডিও বানানো। কিন্তু এই কমেন্টগুলো আমার চোখ খুলে দিল। সত্যি তো আমরা যত আমোদ প্রমোদ করে টাকা উড়িয়ে দিই, তার তুলনায় এই পুজোর টাকা দেওয়াটা কোনো ব্যাপারই না। মানে একদম অল্প, একদম ছোট পরিমাণের খরচ, আর সেটাকে নিয়ে আমরা এত বড়োভাবে ভেবে এত বড় কিছু বলছি। কিন্তু সত্যি সত্যি জিনিসটা ভেবে দেখলে একটু অন্যরকম হয়। হোক না, পুজোর জন্য কিছু টাকা খরচ করাই যেতে পারে। তার বিনিময়ে যদি মায়ের সামনে দাঁড়িয়ে কিছুটা সময় নিরিবিলিভাবে পাওয়া যায়, মায়ের চরণে মাথা ঠুকে অঞ্জলির ফুল হাতে নিয়ে মনের কথাগুলো মাকে বলা যায়, এর থেকে বড় পাওনা তো মায়ের সন্তান আশা করে না। কিন্তু প্রবলেমটা হচ্ছে জেনারেল লাইনের জন্য। ওরাও তো ভক্তি নিয়ে এসছে, শুধু টাকা দিতে পারেনি বলে মায়ের সামনে গিয়ে যেই প্রণাম করতে যাবে অমনি পেছনে ধাক্কা মেরে কয়েকজন পান্ডা তাকে মন্দিরের বাইরে বের করে দেবে। এটা কি ঠিক? একটা সন্তান এরকম।